হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ কৃষিবিদ রেজাউল করিম মণ্ডল, সহকারী বৈজ্ঞানিক কর্মকর্তা, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। আমরা বিশেষ করে বোরো ধান এর বীজের চারার উৎপাদনে খুব কষ্টকর হয়ে যায়, কারণ আমরা কাদাতে বীজতলা করে থাকি। কিন্তু কাদাতে বীজতলা করলে একটা অসুবিধা কি, শীত মৌসুমে এই চারা বৃদ্ধি পায় না। তাই এই চারা বয়স 65, 60, 70 দিনও হয়ে যায়। কিন্তু আসলে মানে বোরোর চারা উৎপাদন করে এর বয়স 35 থেকে 45 দিনের উপর যাওয়া যাবে না। তাই আমি গবেষণা করে এই শীত মৌসুমে বা চারা উৎপাদনের জন্য বোরোর চারা শুকনা বীজতলায় করেছি। মা নার্সারি, বিজ্ঞ নার্সারি ব্যবসায়ী মিস্টার জহুরুল ইসলাম এক পরামর্শ দিয়ে এই চারাগুলো উৎপাদন করা হয়েছে। এই চারা 30 থেকে 45 দিনের মধ্যেই আমরা ইনশাল্লাহ মাঠে ট্রান্সফার করব। এবং যাদের চারা উৎপাদন হয় নাই বা চারা খুঁজতেছেন, অবশ্যই তারা আমার সঙ্গে যোগাযোগ অথবা মা নার্সারির সঙ্গে যোগাযোগ করে অবশ্যই এই চারা জমিতে রোপণ করবেন। আরেকটি কথা বলবো যে অবশ্যই এই 45 দিনের বয়সের চারার উপরে বোরোতে আমরা সার্টিফাই করি না। আর গ্রীষ্মকালের চারা 15 থেকে 25 দিনের মধ্যে জমিতে ট্রান্সফার করতে হয়। সেটা এপ্রিল মে মাসে যে চারাটা ফেলাবেন সেটা 15 থেকে 25 দিনের মধ্যে হতে হবে। আর শীতকালে যে চারাটা আমরা ফেলাবো সেই চারাটার বয়স হতে হবে 35 থেকে 45 দিনের মধ্যেই জমিতে ট্রান্সফার করতে হবে। এতে আপনারা বিঘা প্রতি 2 থেকে 3 মণ ধান বেশি পাবেন, অন্যান্য পরিচর্যা খরচ কমে আসবে। এমনিতেই আমাদের দেশের বোরো এবং আমনেও বিশেষ করে খরচ উৎপাদন বেড়ে যাইতেছে।